বন্ধ করুন এই বিয়ে, এই বিয়ে হতে পারে না।
এই ছেলে, কে তুমি? আর এখানে কে চাও?
বাহ শ্বশুর মশাই বাহ, আপনি এখন আপনার মেয়ের জামাইকে চিনতে পারছেন না?
মেয়ের জামাই মানে?
ও আচ্ছা, এখন তাহলে আপনাদের সবাইকে আমার পরিচয়টা দিতে হবে তাই তো? আমি হচ্ছি জন, নিতুর জামাই।
নিতুর বোন মানে কি সব বাজে বাজে কথা বলছেন আপনি?
আমি যা বলছি সব ঠিকই বলছি, আমি নিতুর জামাই। আমরা 4 মাস আগে বিয়ে করেছিলাম, 3 মাস আমরা একসাথে সংসারও করেছি। বাট আমার শ্বশুর মশাই খুব চালাকি করে তার মেয়েকে নিজের বাসায় এনে পুনরায় বিয়ে দিচ্ছে।
নিতু, এইসব কি শুনছি? ও যা বলছে তা কি সত্য? কথা বলছো না কেন? বলো, উনি যা বলছে তা কি সত্য?
হ্যাঁ সত্য।
কি শ্বশুর মশাই অবাক হচ্ছেন? আপনার মেয়ের তো এসব কথা অস্বীকার করার কথা তাই না? আপনি আপনার মেয়েকে ভয় দেখিয়েছিলেন আর এটা তাকে বলেছিলেন সে যদি আমাদের কথা স্বীকার করে তাহলে আপনি আমাদের অনাগত সন্তানকে মেরে ফেলবেন, কি তাই তো?
অনাগত সন্তান মানে?
নিতু 2 মাসের প্রেগনেন্ট।
কি প্রমাণ আছে তোমার কাছে?
প্রমাণ এই রইল তার প্রমাণ। এটা নিতুর প্রেগনেন্সি রিপোর্ট, এখানে স্পষ্টভাবে লেখা আছে নিতু 2 মাসের প্রেগনেন্ট।
ছি আঙ্কেল ছি, আপনি এতটা বাজে কাজ কিভাবে করতে পারলেন? নিজের বিবাহিতা মেয়েকে আবার বিয়ে দিচ্ছেন, লজ্জা হয় না আপনার? আর নিতু, তুমি এটা কিভাবে করতে পারলে আমার সাথে? তুমি তো ব্যাপারটা আগেই আমাকে জানাতে পারো। উত্তর দাও, উত্তর দাও প্লিজ।
আমার কিছুই করার ছিল না, বাবা আমাকে ভয় দেখিয়েছিল, বলেছিল আপনাকে যদি সব বলে দেই তাহলে আমার অ্যাবর্শন করিয়ে দিবে।
নিতুর সাথে আমার যোগাযোগের সমস্ত পথ বন্ধ হয়ে গেছিল। তখন আমি কি করবো আমি কোনো কিছুই বুঝতে পারছিলাম না। ঠিক সেই সময় আমি নিতুর এক ফ্রেন্ডের সাথে দেখা করি। কি ব্যাপার তবু, তুমি আমাকে এত ইমার্জেন্সি ভাবে ডাকলে কেন? আর সবকিছু ঠিকঠাক আছে তো? নিতু কেমন আছে?
কিছুই ঠিক নাই ভাইয়া,
মানে
নিতুর বিয়ে ঠিক হয়ে গেছে।
বলো কি, নিতুর বিয়ে ঠিক হয়েছে? কই নিতু তো আমাকে কিছু বললো না।
আপনার আর ওর অনাগত সন্তানকে বাঁচানোর জন্য আপনাকে কিছু জানাই।
সন্তান মানে?
নিতু 2 মাসের প্রেগনেন্ট, আর এই যে তার রিপোর্ট। নিতুর বান্ধবী সামিয়ার মাধ্যমে আমাকে এই রিপোর্টটা পাঠিয়েছে।
বলো কি, কিন্তু এখন আমি কি করব? আর ওর বিয়ে কবে?
ওর বিয়ে আগামীকাল। আপনি এই রিপোর্টটা নিয়ে ওর বাসায় যান, গিয়ে সবাইকে সত্যিটা জানান, বিয়ে এমনিতেই ভেঙে যাবে, আর আপনি ওকে নিয়ে চলে আসুন।
ঠিক আছে তবু আমি তাহলে আসি, তোমাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আমি চাই না একটি বেকার ছেলের কাছে আমার মেয়ে থাকুক। ওরা 2 মাস আগে পালিয়ে বিয়ে করেছিল। ও যখন পালিয়ে গিয়েছিল সবাই জানতো ওর ফুপির বাসায় গিয়েছে। আমি কৌশলে আমার মেয়েকে এনে আমি আবার বিয়ের ব্যবস্থা করেছিলাম।
বাবা, জোর করে কি ভালোবাসা হয়? আর টাকাই কি সব? তুমি না বলেছিলে জন বেকার? না বাবা, জন বেকার না, ও হয়তোবা বেশি টাকা ইনকাম করে না, তবে এই অল্প টাকার সংসারে আমরা দুজন খুব খুশি ছিলাম। আর বাবা, এমন জঘন্য কাজটা আমাদের সাথে না করলেও পারতে।
নিতু, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু জোর করে তো আর ভালোবাসা পাওয়া যায় না। তুমি বরং জনের সাথেই ভালো থেকো, তোমাদের জন্য শুভকামনা। আর বাবা মা, এখানে দাঁড়িয়ে থেকে অপমান হওয়ার কোনো মানেই হয় না। চলো আমরা এখান থেকে চলে যাই।
আজমল, তুই কাজটা ভালো করিস নি। তুই আমাদেরকে এভাবে অপমান না করলেও পারতি। ভালো থাকিস।